আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, তো দেখতে থাকো ব্লগটা। সো গাইস, এখন সকাল 9টা বাজে আর সকলকে জানাই গুড মর্নিং। আর এখন দেখো আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর জানালাটা খুললেই একটা সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো কার না ভালো লাগে? আমার তো ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি এখন তো বাপের বাড়ি আছি, তো তোমরা সকলেই জানো। তো সেখানে সকালে ঘুম থেকে উঠে এখন জানালাটা খুলে আর তারপরে আয়নকে ডেকে নিয়েছি। আয়নও উঠে ওর শিম্পাঞ্জিটাকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো চলো, তো সব গাইস এখন দুপুর হয়ে গিয়েছে। দুপুরবেলা আয়ান কি করছে দেখো।
কাঁদবে কেন?
চুপ কর।
ডুবে না, ডুবে না,
মাথায় পানি দিয়ে দেবে।
ডুবে না।
একবার ডুবে।
ও মা, এই তো না না রয়েছে তো। এই সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো।
সাঁতার কাটো, সাঁতার
তো চলো এখন আমরা ভাত খেয়ে নিই। আর আয়ানের তো গোসল হয়ে গেছে, দাদু নাতি মিলে খুবই মজা করে গোসল করেছে। আর এখন দেখো আমাদের আজকে কি কি রান্না হয়েছে। তো এখানে আছে ডিম সিদ্ধ, মাছ ভাজা, আর আছে মাছের ঝাল, ডাল, আলু ভর্তা, তারপরে কড়াই ভাজা, তো আর একটা আছে চিকেন কষা। তো এখানে আবার আছে পটল ভাজা, আলু ভর্তা, তো অনেক কিছুই হয়েছে। তো গাইস এখন হচ্ছে বিকালবেলা আমার বাপি গাছ থেকে কিছু চেরি আর লেবু আর পেয়ারা তুলে নিয়ে এসেছে। আর দেখো আমি এই প্রথমবার মানে গাছের চেরি দেখলাম। তো চলো এখন হচ্ছে এবারে চা খেয়ে নেব। তো চলো চা খাবার টাইম হয়ে গিয়েছে। গুড ইভিনিং সকলকে। আর আয়ান ম্যাগি খাচ্ছে, আর আমি আর আমার একটা দিদির ছেলে আছে, তো সে দুজন মিলে চা খাচ্ছে। আর আয়ান বলল আমি ম্যাগি খাবো মা, ম্যাগি বানিয়ে দাও। তাই ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি। আর নানার বাড়ি এসেছে বলে কথা, তো নানার বাড়ি এসে সব রকম আবদার ওরা মিটিয়ে নিতে পারে। তো চলো গাইস, তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।